এপিসোডের শুরুতে দেখা যায় সুধা শাহবাজপুরের নির্জন রাস্তায় দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে চুমকি আর বিচ্ছুর কোনো ট্রেস খুঁজে বেড়াচ্ছে। সে মনে মনে প্রচণ্ড ফ্রাস্ট্রেটেড অ্যান্ড হেল্পলেস বোধ করছিল, কারণ চুমকি বিচ্ছুকে কোথায় হাইড করে রেখেছে তা বের করা প্রায় ইম্পসিবল হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে একটি পুরনো মন্দিরের চাতালে একা বসে বিচ্ছু নিজের ভাগ্যের কথা ভাবছিল। তার মনে এক রাশ অনুশোচনা, কারণ তার কারণেই আজ চুমকিকে নিজের থাকার জায়গা হারিয়ে যাযাবরের মতো রাস্তায় রাস্তায় ঘুরতে হচ্ছে। বিচ্ছু বুঝতে পারছিল না কেন তার জীবনটা এত মেসি অ্যান্ড কমপ্লিকেটেড হয়ে গেল। এরই মাঝে হসপিটালের বেডে শুয়ে থাকা কিংশুক লাহিড়ী চরম রেস্টলেস অ্যান্ড অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। মিস্টার সেন তাকে ডাক্তারের পরামর্শ মতো কমপ্লিট বেড রেস্ট নিতে অনুরোধ করলেও কিংশুক তা তুড়ি মেরে উড়িয়ে দেয়। সে প্রতিহিংসায় উন্মত্ত হয়ে ঘোষণা করে যে আজই হবে চুমকির জীবনের ফাইনাল চ্যাপ্টার এবং সে নিজেই তাকে শেষ করবে। মিস্টার সেন তাকে ওয়ার্ন করেন যে পুলিশ এবং তাদের নিজস্ব প্রফেশনাল হিটম্যানরা অলরেডি চারদিকে ছড়িয়ে পড়েছে, কিন্তু কিংশুক কোনো ওয়ার্নিং অ্যান্ড সেফটির তোয়াক্কা না করেই হসপিটাল থেকে বেরিয়ে যায়। চুমকি যখন বিচ্ছুর জন্য প্রয়োজনীয় মেডিসিন আর জল নিয়ে প্রাণপণে দৌড়াচ্ছিল, ঠিক তখনই কিংশুকের পাঠানো গুন্ডারা তাকে মাঝ রাস্তায় কর্নার অ্যান্ড ট্র্যাপ করে ফেলে। গুন্ডারা তাকে অকথ্য ভাষায় ডেথ থ্রেট দেয় এবং বলে যে তারা চুমকিকে সরাসরি উপরে পার্সেল করে দেওয়ার অর্ডার পেয়েছে। চুমকি তার সহজাত সাহসিকতা দিয়ে লড়াই করার চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত হোঁচট খেয়ে পড়ে যাওয়ায় সে ডিফেন্সলেস হয়ে যায়। ঠিক সেই ক্রুশিয়াল মোমেন্টে সুধা এক হাতে লাঠি নিয়ে এক এক্সট্রাঅর্ডিনারি হিরোইক এন্ট্রি নেয়। সে একাই সব গুন্ডাকে পিটিয়ে আধমরা করে দিয়ে চুমকিকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রেস্কিউ করে। সুধাকে এই ওয়ারিয়ার অবতারে দেখে চুমকি একদম স্পিচলেস অ্যান্ড স্টান্ড হয়ে যায়। সুধা তখন তাকে সাফ জানিয়ে দেয় যে সে তার তেজের জন্য পৃথিবীর যে কোনো এক্সট্রিম অ্যান্ড ডেঞ্জারাস লোকেশনে যেতে প্রস্তুত। সুধা চুমকিকে সোর্স করে তেজের সঠিক লোকেশন জানতে চায়, কিন্তু চুমকি প্রথমে তা গোপন করার চেষ্টা করে। সুধা তখন তার মাতৃত্বের দোহাই দিয়ে বলে যে সে শুধু তার সন্তান তরিকে কিংশুকের বিষাক্ত নজর থেকে রক্ষা করতেই ওই হিউমিলিয়েটিং ম্যারেজে রাজি হয়েছিল। এরপর শুরু হয় একটি অত্যন্ত emotional and explosive face off. Chumki অবশেষে ভাঙতে শুরু করে এবং জীবনের সবথেকে বড় বিটার ট্রুথ সুধার সামনে রিভিল করে। সে জানায় যে কিংশুক লাহিড়ী আসলে তার নিজের সৎ ভাই এবং তাদের শরীরে একই ইভিল অ্যান্ড করাপ্টেড ব্লাড বইছে। কিংশুক যখন প্রথমবার জানতে পেরেছিল যে এই স্মৃতিভ্রষ্ট বিচ্ছুনি আসলে সুধার স্বামী তেজ বসু মল্লিক, তখন থেকেই সে তাকে পার্মানেন্টলি এলিমিনেট করার ছক কষেছিল।
চুমকি তেজকে ভালোবেসে ফেলেনি, বরং তাকে এক প্রকার গ্র্যাটিটিউড অ্যান্ড প্রোটেকশন দিতেই বিচ্ছু বানিয়ে আড়ালে রেখেছিল। সুধা যখন বিচ্ছুর দ্বারা করানো অন্যায়ের প্রতিবাদ করে, তখন চুমকি গর্বের সাথে বলে যে বিচ্ছু তার কাছে এমন এক লয়াল ফ্রেন্ড যাকে সে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছিল এবং তখন থেকেই বিচ্ছু তার সবথেকে কাছের মানুষ। অন্যদিকে বিচ্ছু মন্দিরের সামনে দাঁড়িয়ে তার মনের মধ্যে চলতে থাকা ব্লাড অ্যান্ড শ্যাটার্ড মেমোরিজের সাথে লড়াই করছিল। তার মাথার ভেতর তরি আর সুধার ছবিগুলো ঝাপসাভাবে ভেসে উঠছিল, যা তাকে মানসিকভাবে ডিস্টার্বড করে তুলছিল। গল্পের চরম মুহূর্তে সুধা মন্দিরে পৌঁছে তেজকে তার আসল নামে ডাক দেয়। ঠিক তখনই এক অলৌকিক ডিভাইন মিরাকেল ঘটে। বিচ্ছু পেছন ফিরতে গেলে একজন পুরোহিতের সাথে ধাক্কা লাগে এবং থালা থেকে এক রাশ পবিত্র সিঁদুর উড়ে গিয়ে সুধার সিঁথিতে পড়ে। সুধা আবেগপ্রবণ হয়ে তেজকে জড়িয়ে ধরে এবং তাকে অ্যাসিওর করে যে সেই হল তরি আর।